বিশ্বের যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার এই অন্যতম পাওয়ারফুল ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, একটি পাওয়ারফুল গুরুত্বপূর্ণ আলোচনা। এটি একটি পবন চালান, একটি পবন চালান। এই পবন চালান দিলে কি হয়, এই পবন চালান কেন দিবেন, ভয়ঙ্কর কাজে প্রয়োজন এই পবন চালান। এই কাজটি খুব সহজে আপনি করতে পারবেন যদি আমার বলা নিয়ম মতো মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজটি করেন, অবশ্যই সফলতা পাবেন। এই পবন চালান দিয়ে অনেক কিছু করা সম্ভব। তো আমি আজকে একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। এই অন্যতম এই পবন চালান কাজটি খুব সহজে করার জন্য ভিডিওটি স্কিপ করবেন না। আর একটা কথা বলে রাখি, আমি দীর্ঘদিন মাঝে আপনাদের ভিডিও দিতে পারি নাই আমার কিছু সমস্যার কারণে, তো যার কারণে এখন থেকে আবার প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। তো বন্ধুরা, আমি আগে আপনাদেরকে নিয়মটি বলে দিব, এই পবন চালান নিয়মটি কিভাবে এই কাজটি করবেন। তো তার আগে আর একটা কথা বলবো, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। তাই যদি আপনি ভালো কিছু শিখতে চান, কিছু জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো অবশ্যই আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আর আমি আমার এই ভিডিওর মাঝে অনেককে বলবো, অনেকের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন, যে যেখান থেকেই বলেন ভয়েস দিবেন। আপনারা ভয়েস দিলে আমি আমার সময় মতো দেখে আমি ভয়েসের রিপ্লাই দিব। আপনারা অফলাইনে ফোন করে আমাকে ডিস্টার্ব করবেন না। অফলাইনে ফোন করলে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, ফোন রিসিভ করতে না পারলে আপনাদের অনেকের কষ্ট লাগে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, পাওয়ারফুল এই পবন চালান এই কাজটি কিভাবে করবেন, কিভাবে এই কাজটি করলে এর সফলতা আপনারা পাবেন সে বিষয়ে বলবো। তাই মনোযোগ সহকারে শুনে নিন কিভাবে কাজটি করবেন আপনি। অনেকেই আমাকে বলছেন যে গুরুজি, শত্রুর যন্ত্রণা, শত্রুর ব্যবসা, শত্রুর চাকরি, সেখানে যাওয়া সম্ভব না, অবশ্যই বন্ধ করতে হবে। শত্রু আমার সাথে উঠে পড়ে লাগছে, তার যদি কর্মস্থল, তার ব্যবসা বা তার চাকরি যদি আপনি বন্ধ করে রাখতে পারেন, অর্থনৈতিকভাবে যদি দুর্বল হয়ে পড়ে, সে আস্তে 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 দেখবেন আত্মসমর্পণে এসে যাবে আপনার সাথে, এ পর্যায়ে পৌঁছে যাবে। তো আজকে যে বিষয়টা বললাম, আজকে যে পবন চালানের বিষয়টা আলোচনা করব, সেই আলোচনা ভয়ঙ্কর একটি আলোচনা। এই পবন চালান দিয়ে আপনি শত্রুর চাকরি, শত্রুর ব্যবসা, শত্রুর একটা বাণিজ্যিক বিষয়, সেগুলো সব আপনি ধ্বংস করে দিতে পারবেন। এমনকি শত্রুর বাড়ির ভিতরে পর্যন্ত আপনি বিশাল ধরনের এক অরাজকতা সৃষ্টি করে দিতে পারবেন। ভয়ঙ্কর এই পবন চালান অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না, এটা বিশেষভাবে অনুরোধ থাকবে। তো এই পবন চালান কাজটি আপনাদের কখন করতে হবে? তো সর্বপ্রথম যেটি করবেন, আমি ভিডিওর স্ক্রিনে একটি মন্ত্র দিব, ভিডিওর শেষে স্ক্রিনে একটি মন্ত্র দেবে, সেই মন্ত্রটি অবশ্যই আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না। আপনি রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র মুখস্থ করলেন আর মন্ত্রে কাজ হলো না, বলবেন গুরুজি মন্ত্রে কাজ হচ্ছে না। আবার অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, সঠিক নিয়ম শোনেন না, সঠিক নিয়ম মতন কাজও করতে পারেন না। তা বলেন গুরুজি মন্ত্র তো প্রয়োগ করেছি, কাজ হচ্ছে না। আবার অনেকেই বলেন যে গুরুজি আমি খুব ভালো ভালো কাজ পাচ্ছি মন্ত্র দিয়ে। একই মন্ত্র কেউ বলছে গুরুজি আমি ভালোভাবে কাজ পাচ্ছি, কেউ বলছে গুরুজি আমি কাজ পাচ্ছি না। কারণটা কি? যে কাজ পাচ্ছে তার ভিতরে সততা, তার ভিতরে নর্মতা, তার ভিতরে ভদ্রতা, তার ভিতরে ধৈর্যতা, তার ভিতরে এত ধৈর্য আছে, সে ধৈর্য সহকারে খুব সুন্দরভাবে ভিডিওগুলি দেখে নিয়মগুলি শুনে সুন্দরভাবে কাজ করে তবেই সে কাজে উপকার পাচ্ছে। আর আপনাদের ভিতরে ধৈর্য কম, ধৈর্য নেই, আপনারা সঠিক নিয়মও শোনেন না, আর সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেন, কাজে সফলতা আসে না। তাই ভিডিওকে স্কিপ করবেন না। আমি একটু কথা বেশি বলি, অনেকেই বলেন, আমি আপনাদেরকে বলবো, যারা বলেন বা গুরুজি কথা একটু বেশ আপনার ভিডিও বড় হয়, তাদেরকে বলবো ভিডিও একটু বড় হতে যদি না হয় আপনাদেরকে কিভাবে আমি বুঝিয়ে বলবো? দুইটা কথা বলতে হয়, না হলে আপনারা পাবেন কোথায়? আপনাদের মন্ত্র দিলাম আর নিয়ম বলে দিলাম, হয়ে গেল? পারবেন কাজ করতে? মন্ত্র দিয়ে কাজ হয় শুধু? খালি নিয়ম, আবার শুধু মন্ত্র উল্টাপাল্টা বলে দিলাম, নিয়ম উল্টাপাল্টা বলে দিলাম, হবে? হবে না। একটু কথা বলতে হয়, বুঝতে হয়। গুরুর কাছে গেলে আগে গুরুর ভাষা শিখতে হয়, গুরুর মনের ভাব বুঝতে হয়, তারপরে তার থেকে দীক্ষা নিয়ে সেই দীক্ষায় কাজ করলে কাজে সফলতা পাওয়া যায়।
তো যাই হোক, কথা সেদিকে বাড়াবো না। তো এই কাজটি করবেন, পবন চালান এই কাজটি আপনি মন্ত্র যখন মুখস্থ আপনার হয়ে যাবে, এরপরে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আজকের বলা এই মন্ত্রটি মনে রাখবেন। আজকের বলা এই মন্ত্রটি অবশ্যই 1008 বার জপ করে নেবেন। একাগ্রতার সাথে পরিষ্কার কাপড় পরিধান করে, দেহটাকে পবিত্র করে এবং আসনটাকে পবিত্র করে তারপরেই বসে এই কাজটি করবেন ও রুদ্রমালায় জপ করবেন। তো বন্ধুরা, কি বা কবে জপ করবেন? আপনি যদি যে কোনো অমাবস্যা পূর্ণিমায় জপ করতে পারলে বিশেষ করে বেশি ভালো হয় এই মন্ত্রটি 1008 বার। এরপরে কার্যক্রমের সময় যে কোনো শনি মঙ্গলবার কাজ করতে পারবেন, অমাবস্যা পূর্ণিমায় কাজ করতে পারবেন। তো এই কাজটি যখন করবেন, আপনি কখন করবেন? ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তে এই কাজটি করতে হবে। ব্রহ্ম মুহূর্ত কখন? আর রাত্র 4টা থেকে সকাল 5টা, এই 1 ঘন্টা, এই সময়ের ভিতর এই কাজটি আপনার করতে হবে। এই কাজটি আবারও বলি, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না, ভয়ঙ্কর একটি কাজ। তো এই কাজটি খুব সহজে করতে পারবেন। কিসের জন্য? ওই যে বললাম, শত্রুর খারাপের জন্য। কি খারাপ করবেন? যা আপনার ভালো লাগে সেটাই করবেন আপনি খারাপ। তো বন্ধুরা, এরপরে যেটা আপনি করবেন, এই কাজটির একটি বিশেষতা কি জানেন? আপনি যখন এই চালান কাজটি করবেন, অন্য অন্য একটি চালান কাজ করলে খুব সহজেই সেই চালানটি একজন অন্য তান্ত্রিকের কাছে গেলে সে বলে দিতে পারে, তোমাকে ক্ষতি করা হয়েছে, তোমাকে চালান করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কিছু একটা করা হয়েছে, কালা জাদু করা হয়েছে, কুফুরি বা কিছু একটা বলে। আর এই পবন চালান এই কাজটি এমন একটি কাজ, এটি কোনো তান্ত্রিকের চোখে আসবে না, সহজেই কোনো তান্ত্রিকের চোখে আসবে না, বলতেও পারবে না। এত পাওয়ারফুল এই কাজটি, একটু একটু তিল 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 করে তোমার শত্রু নিঃস্ব হয়ে ধ্বংস হয়ে যাবে, শত্রু শত্রুতা ভুলে যাবে, তোমার সাথে যে শত্রুতা ছিল সেটা ভুলে যাবে, সে ভালো হয়ে যাবে, কিন্তু তার কিছু থাকবে না, নিঃস্ব হয়ে যাবে, অসহায়, তোমার চেয়ে বেশি অসহায় সে হয়ে যাবে। এইবার তবে সর্বক্ষণে আমি কিন্তু তোমাদেরকে বলে অবহিত কাজে কেউ ব্যবহার করবে না। এ কাজটি করার জন্য একটি স্থান নির্ধারিত করা হয়েছে, সেইটি হলো ফাঁকা মাঠে গিয়ে কাজটি করতে হবে। এই সমস্ত কাজ ঘরে বসে করা ভালো না, চালান কাজ ঘরে বসে করা ভালো না। আপনি কোনো ফাঁকা মাঠে যাবেন, ফাঁকা মাঠে গিয়ে সেখানে কাজ করবেন, আগরবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, গাওয়া ঘি অরিজিনাল হতে হবে। তো আগরবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মনে রাখবেন। এরপরে আপনি আপনার ওই যে শত্রু, শত্রুর এক কপি ছবি নেবেন, শত্রুর ছবি নেবেন। তবে আপনি কাজটি কোন দিকে ফিরে করবেন, কোন দিকে মুখ করে করবেন, সে বিষয়টাও বলবো। তো বন্ধুরা, এই শত্রুর এক কপি ছবি নেবেন, শত্রুর এক কপি ছবি নিয়ে 41 বার মন্ত্রপুত করবেন। 41 বার মন্ত্রপুত করে ছবিটি কি করবেন সেটি বললাম না, সেটি জানতে হলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি সব ছেড়ে দিতে পারি না একবারে সব কিছু, কিন্তু কাজটি যেভাবে করবেন আপনারা, উত্তর মুখে বসে কাজ করবেন, উত্তর মুখে বসে কাজ করবেন, অথবা পূর্ব মুখে বসেও কাজ করতে পারেন। কিন্তু ছবিটি কোথায় রাখবেন সেটি জানতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।